নমস্কার বন্ধুরা, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের নাস্তার রেসিপি। নাস্তার রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম দুটো সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটাকে খুব সুন্দর কিন্তু গ্রেট করে নিতে হবে, তো যাতে আলুর মধ্যে কোনো রকম গুটি না থাকে। এবার এই গ্রেট করে রাখা আলুটাকে একটা পাত্রর মধ্যে ঢেলে নিতে হবে। দেখুন, আলুটাকে এই রকম একেবারে ক্রিমের মতন কিন্তু পেস্ট করে নিতে হবে, কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এবারে আলুর পেস্টের মধ্যে দিয়ে দিতে হবে গমের আটা। আমি এখানে 1.5 বাটি গমের আটা প্রথমে ব্যবহার করছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি গ্রেট করে রাখা গাজর। মিডিয়াম সাইজের একটা গাজর গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে সবজি ব্যবহার করতে পারেন। তারপর নিয়ে নিয়েছি হাফ চামচ জোয়ান। এই জোয়ানটাকে হাতে এইভাবে ডলা মেরে তারপর এটার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এতে কিন্তু নাস্তাটা খেলে কোনো রকম গ্যাস বা অম্বল হবে না। দিয়ে দিচ্ছি সাদা তিল, এতে নাস্তার টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেবে। দিলাম চা চামচের 3 চামচ। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আপনারা চাইলে এখানে গমের আটার পরিবর্তে ময়দা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে সুন্দর একটা নরম তুলতুলে ডো তৈরি করে নিতে হবে। আর এই মিশ্রণটা হাতের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমার কিন্তু এখানে আরও একটু আটার প্রয়োজন হয়েছিল। এবার এই ডোটার ওপর দিয়ে হাতে একটু সাদা তেল নিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। মেখে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন রেস্টে রেখে দেব। এতে আর ডোটা আরও নরম তুলতুলে হয়ে যাবে। এবার আমি 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ডোটা আগের থেকেই অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে দিলে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন ডোটা আগের থেকে কতটা নরম হয়ে গেছে। এবার এইভাবে হাত দিয়ে ডোটাকে কিছুক্ষণ মথে নিয়ে এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিন্ন স্বাদে আলুর পুরির রেসিপি। তো দেখুন, সম্পূর্ণ ডো থেকে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে এইভাবে তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে বা গোল করে নিতে হবে। এতে এগুলো বেলে নিতে অনেকটাই সুবিধা হবে। সমস্ত লেচিগুলো আমি এইভাবে হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি আমি উঠিয়ে নিব আর বাকিটা সাইডে রেখে দিচ্ছি। আর এটাকে আমি তেল দিয়ে বেলে নেব।
আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বেলে নিতে পারেন, মানে শুকনো আটা। বেলুনের গায়েও হালকা একটু তেল লাগিয়ে নিলে বেলতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর এগুলো খুব বেশি মোটা আবার একেবারে পাতলা করে বেললেও কিন্তু ভালো হবে না, এরকম মিডিয়াম মোটা করে কিন্তু এই লুচিগুলোকে বেলে নিতে হবে। তো এখানে আমি দুটো পুরি বেলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একই ডো দিয়ে পরোটা ভেজেও নিতে পারেন। একটা আমি পরোটা বেলেও আপনাদের দেখাচ্ছি। দেখুন, গোল করে লুচির মতন করে বেলে তারপর ত্রিকোণা আকারে ভাঁজ করে নিয়ে এটাকে বেলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পরোটা। বন্ধুরা, নাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য আগে থেকে গ্যাস ওভেনে সাদা তেল কড়াতে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর গ্যাসের আঁচকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এই লুচিগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে লুচিটাকে ভেজে নিয়েছি। একইভাবে যে পরোটাটা আমি বেলে নিয়েছিলাম সেই পরোটাটাকেও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই পরোটাটাকে যে তাওয়াতে হালকা তেলেও, মানে নামমাত্র তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। এইভাবে লুচি বা পরোটা ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। বন্ধুরা, মুখের স্বাদ বদলের জন্য একবার হলেও বাড়িতে এইভাবে লুচি বা পরোটা ভেজে দেখতে পারেন। আপনার বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে আশা করছি। একইভাবে সমস্ত লুচিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এগুলো চিকেন কষা বা যে কোনো গ্রেভি টাইপের তরকারি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা চাইলে এটা কিন্তু ডিনারেও বানিয়ে নিতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।